আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইতিহাস দ্বিতীয় পত্র। তো যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি তোমরা বুঝতে পারবে। অনেকে বলেছিলেন যে স্যার আমাদের কিছু সংক্ষিপ্ত সাজেশন দেন যেটা আমরা আমাদের 5 নম্বরটা তুলে ফেলতে পারি। তো তারও ধারাবাহিকতায় এই ভিডিওটি তোমাদেরকে দেওয়া হচ্ছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তো আশা করি এরপর আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদের জন্য ক বিভাগ থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি দেখে নাও। 1 নম্বর হচ্ছে বাবর কে ছিলেন, 2 নম্বর হচ্ছে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে, 3 নম্বর হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ কে করেন বা করেন কে, 4 নম্বর হচ্ছে পলাশী যুদ্ধ কত সালে সংঘটিত হয়, 5 নম্বর হচ্ছে দ্বৈত শাসন প্রবর্তন করেন কে, 6 নম্বর হচ্ছে বাংলার শেষ নবাব কে বা বাংলার শেষ স্বাধীন নবাব কে, 7 নম্বর হচ্ছে হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা কে, 8 নম্বর নূরজাহান শব্দের অর্থ কি, 9 হচ্ছে লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন,
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা Bd Study Apps, এখানে আপনার 4800 মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার 6500 মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে।
10 নম্বর হুমায়ুন শব্দের অর্থ কি, 11 নম্বর হচ্ছে তুজকি বাবর কার লেখা, 12 নম্বর আকবরনামা গ্রন্থের রচয়িতা কে, 13 নম্বর হচ্ছে কোন ইউরোপীয় বণিক দল প্রথম ভারতবর্ষে আসে, 14 নম্বর হচ্ছে কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন, 15 নম্বর হচ্ছে সর্বশেষ মুঘল সম্রাট কে ছিলেন, 16 নম্বর হচ্ছে রবার্ট ক্লাইভ কে ছিলেন, 17 নম্বর হচ্ছে বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়, 18 নম্বর হচ্ছে শের শাহ কে ছিলেন, 19 নম্বর কত সালে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। এরপর দেখো কে ভারতবর্ষে আসার জলপথ প্রথম আবিষ্কার করেন, তাজমহল কোথায় অবস্থিত। এরপর দেখো ইব্রাহিম লোদি কে ছিলেন, মানসিংহ কে ছিলেন, টুডমরল কে ছিলেন, শিবাজি কে ছিলেন। এরপর দেখো খ বিভাগ থেকে তোমাদের জন্য যে প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে, 1 নম্বর অন্ধকূপ হত্যাকাণ্ড সম্পর্কে আলোচনা করো বা অন্ধকূপ হত্যাকাণ্ড সম্পর্কে একটি টিকা লিখো। 2 নম্বর হচ্ছে পলাশী যুদ্ধ নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের কারণ আলোচনা করো। 3 নম্বর হচ্ছে পানিপথ প্রথম যুদ্ধের গুরুত্ব লিখো। 4 নম্বর মুঘল সাম্রাজ্যের পতনের 4টি কারণ লিখো। 5 নম্বর হচ্ছে নূরজাহান চক্র কি। 6 নম্বর বাবরের ভারত আক্রমণের প্রধান কারণগুলো কি কি ছিল। 7 নম্বর দিন ই ইলাহি বলতে কি বোঝো। 8 নম্বর আলীনগর সন্ধির বর্ণনা দাও।
9 নম্বর, মুঘল যুগের শিক্ষা ও সাহিত্যের বিবরণ দাও। 10 নম্বর, সম্রাট আকবরের রাজস্ব সংস্কার সম্পর্কে লিখো। 11 নম্বর, দক্ষিণাত্যে ইঙ্গ ফরাসি দ্বন্দ্বের একটি বিবরণ দাও। 12 নম্বর হচ্ছে ডুপ্লে কে ছিলেন। 13 নম্বর, বাবরের পরিচয় দাও। 14 হচ্ছে তুজকি বাবর সম্পর্কে কি জানো। 15 নম্বর, তাজমহলের উপর একটি টিকা লিখো। তারপর দেখো গ বিভাগ, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বাবরের কৃতিত্ব আলোচনা করো। 2 নম্বর শিল্প ও স্থাপত্যের পৃষ্ঠপোষক হিসেবে সম্রাট শাহজাহানের কৃতিত্ব আলোচনা করো। তারপর দেখো সংস্কারক হিসেবে শের শাহের অবদান মূল্যায়ন করো। 4 নম্বর হচ্ছে মুঘল আমলে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর হচ্ছে পলাশী যুদ্ধের কারণ বর্ণনা করো। 6 নম্বর হচ্ছে সম্রাট আকবরের ধর্মনীতি আলোচনা করো। এরপর দেখো মুঘল ইতিহাসের উৎস বর্ণনা করো। রবার্ট ক্লাইভের দ্বৈত শাসনের বর্ণনা দাও। বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা গ্রহণের পটভূমি কি? অন্ধকূপ হত্যাকাণ্ডের সম্পর্কে আলোচনা করো। তো তোমাদের জন্য এই প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে, তো এগুলো তোমরা দেখে নিতে পারো। এখান থেকে তোমাদের 5 নম্বর উঠে আরও অনেক বেশি নাম্বার হয়ে যাবে। আর যাদের প্রশ্ন প্লাস উত্তর সহ সাজেশনটি চাই তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।